আসসালামু আলাইকুম। আজকে আমরা শেয়ার করব গরুর চোখ ফুলে গেলে বা কখনো যদি গরুর চোখে আঘাত পায় সেক্ষেত্রে আপনার করণীয়টা কি। যদি বেশি আকারে ক্ষতচিহ্ন না হয় তাহলে আপনি কিভাবে এটা সমাধান করবেন। এটা সমাধান করা একেবারে ইজি, যেহেতু এটার দামও অনেক কম। সিভোডেক্স ভেট, এটার মূলত সিভোডেক্স ভেটটা যদি আপনি ইউজ করেন, মানে চোখে দিতে হবে আপনার, আর গরুর চোখে দেওয়া তো আপনি বুঝতেই পারছেন এটা কি পরিমাণ কষ্ট হবে, কারণ গরু এমনি লালন পালন করার যে পরিমাণ পরিশ্রম, একটু গরুর যদি প্রবলেম হয় তাহলে আরও তো মনে করলেন যে কষ্ট লাগে। তারপর যেহেতু এটা আমার স্বপ্ন, আমাকে গরু লালন পালন করতে হবে, আর এই গরু পালতে অন্যান্য কাজের থেকে আমার গরু লালন পালন করতে অনেক ভালো লাগে, এই জন্যই মন থেকে গরু লালন পালন করি। কিন্তু গরুর কোনো একটা অসুবিধা হলে আমার অনেক কষ্ট লাগে, বিশেষ করে চোখে পাশেরটা করছে কি ওরা গুঁতা দিছিল আর কি, গুঁতা দেওয়ার কারণে এখানে ফুলে গেছে, চোখে পানি পড়তে লাগছিল অনেক, এই জন্য অনেক ডরায় গেছিলাম। তারপরে দৌড়ায় আমাদের বাজারে যাই, বাজারে যায় সিভোডেক্স ভেট এটা নিয়ে আসে, এটা চোখের ড্রপ, এটা দুই ফোঁটা তিন ফোঁটা পারেন, সুন্দর করে চোখে দিয়ে রাখলে এটা চোখে পানি পড়া, আপনার যে ব্যথা পাওয়ার আঘাত, এগুলা থেকে আর কি সহজে সেরে যায়। এই একটা বিষয়, কিন্তু একটা কষ্ট আর কি, গরুর চোখে ড্রপ দেওয়া আর কি হিউজ পরিমাণ কষ্ট হয়, প্রতিদিন দুইবার দিতে হয়, কারণ একা তো সম্ভবই না, দুইজন তিনজন লাগে কত সময়, তো দুজন তিনজন লাগে, তারপরে এই ড্রপটা দিতে হয়। এই হলো পরিস্থিতি। এখন দেখা যাক গরু লালন পালন করে আমরা কিছু একটা করতে পারি কিনা, এটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাহলে ভালো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।